তাহলে যে মুয়াজ্জিন, যে ইমাম ওই ভাতা নিচ্ছে, তাহলে এতিমের সম্পত্তি খাচ্ছে, বিধবার সম্পত্তি খাচ্ছে। এরাই আবার জলসায় বলে এতিমের সম্পত্তি খাওয়া হারাম, এ বিধবার সম্পত্তি খাওয়া হারাম। যদি কেউ এতিমের সম্পত্তি, বিধবার সম্পত্তি খায়, সে শুয়োরের গোস্ত খায়, সে মায়ের সাথে জিনা করে। তাহলে সেই ইমামরা যে নামাজ পড়াচ্ছে, তাহলে তাদের পেছনে নামাজ হচ্ছে? তাহলে মুসলমানদের গেঁড়ে তো ঠুকে দিল। যেমন ধরুন একটা উদাহরণ দিচ্ছি, মমতা ব্যানার্জি ঘোষণা করলো ইমাম ভাতা দিচ্ছি আমি, মুয়াজ্জিন ভাতা দিচ্ছি আমি। আমার হাইকোর্টে যখন কেস হলো, বলে না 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 না, এফিডেভিট দিয়ে বললো ওটা ওয়াকাপের সম্পত্তি থেকে দিচ্ছে। খুব ভালো কথা। তাহলে ইমাম, ইমাম মিন্স উর্দু শব্দ, নেতা, অর্থাৎ সে যেভাবে নামাজ পড়াবে সেইভাবে সবাইকে নামাজ পড়তে হবে। আর মুয়াজ্জিন কারা? যারা হেইয়ালাল সালাহ হেইয়ালাল ফালা বলে আজান দেবে, অর্থাৎ নামাজের সময় হয়ে গেছে, হে মুসল্লিগণ তোমরা নামাজ পড়তে এসো, ডাক, এদের ভাতা দেয়। তাহলে ওয়াকাপের সম্পত্তি থেকে যদি দেয়, তাহলে যে মুয়াজ্জিন, যে ইমাম ওই ভাতা নিচ্ছে, তাহলে এতিমের সম্পত্তি খাচ্ছে, বিধবার সম্পত্তি খাচ্ছে। এরাই আবার জলসায় বলে এতিমের সম্পত্তি খাওয়া হারাম, এ বিধবার সম্পত্তি খাওয়া হারাম। যদি কেউ এতিমের সম্পত্তি, বিধবার সম্পত্তি খায়, সে শুয়োরের গোস্ত খায়, সে মায়ের সাথে জিনা করে। তাহলে সেই ইমামরা যে নামাজ পড়াচ্ছে, তাহলে তাদের পেছনে নামাজ হচ্ছে? তাহলে মুসলমানদের গেঁড়ে তো ঠুকে দিল। হ্যাঁ, লম্বা লম্বা নোট, হ্যাঁ, তার মানে টাকার জোরে বুড়োর বে হয়ে যাচ্ছে, সব হালাল, সব হারাম হালাল হয়ে যাচ্ছে। হ্যাঁ, আজকে তাহলে যে মুয়াজ্জিন, যে ইমাম ওই ভাতা নিচ্ছে, তাহলে এতিমের সম্পত্তি খাচ্ছে, বিধবার সম্পত্তি খাচ্ছে। এরাই আবার জলসায় বলে এতিমের সম্পত্তি খাওয়া হারাম, এ বিধবার সম্পত্তি খাওয়া হারাম। যদি কেউ এতিমের সম্পত্তি, বিধবার সম্পত্তি খায়, সে শুয়োরের গোস্ত খায়, সে মায়ের সাথে জিনা করে। তাহলে সেই ইমামরা যে নামাজ পড়াচ্ছে, তাহলে তাদের পেছনে নামাজ হচ্ছে? তাহলে মুসলমানদের গেঁড়ে তো ঠুকে দিল। হ্যাঁ, লম্বা লম্বা নোট। হ্যাঁ।